আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা কথা বলবো যে আঠারোতম নিবন্ধনের ষষ্ঠ গণবিজ্ঞপ্তি কত কবে প্রকাশিত হতে পারে, পঞ্চম ধাপের ভাইবা এবং শিক্ষা প্রতিষ্ঠান কতগুলো, শূন্যপদ কেমন সে বিষয়ে। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন সাথে। প্রথমে আমরা আঠারোতম নিবন্ধন পঞ্চম ধাপে ভাইবার কিছু কথা বলবো যে কোনগুলো সাবজেক্ট পঞ্চম ধাপের ভাইবার সামনে জানেন যে আপনারা ডেট তারা ফিক্স করবে ntrca, সেখানে কোন কোন সাবজেক্ট থাকবে পঞ্চম ধাপে সেগুলো এক নজরে দেখে নেব। প্রথম যে সাবজেক্টটি সেটি হচ্ছে আপনার গণিত। আপনারা জানেন যে ইতিমধ্যে গণিতের কিন্তু পরীক্ষা হয়ে গেছে, কিছু অংশ বাকি রয়েছে, সে বাকি অংশটুকুর পরীক্ষা ভাইবা পরীক্ষা আপনার পঞ্চম ধাপে অনুষ্ঠিত হবে। এরপরে চারু ও কারুকলা বিষয়কোড তিনশো চব্বিশ, কম্পিউটার বিষয়কোড তিনশো পঁচিশ, লাইব্রেরি গ্রন্থাগার বিষয়কোড তিনশো ছাব্বিশ এবং তিনশো সাতাইশ, সামাজিক বিজ্ঞান এই যে সবচেয়ে বড় একটা সাবজেক্ট, বাট এখানকার ক্যান্ডিডেট খুব কম। এখানে যতদূর জানতে পেরেছি যে সামাজিক বিজ্ঞানে মাত্র তিনশো জন প্রার্থী ভাইভাতে, অথচ এখানে সাত সাবজেক্ট, সাত বিষয়, দশ ইউনিট। সবাই জানতে চেয়েছেন যে সামাজিক বিজ্ঞান কেমন পাশ করিয়েছে, কতগুলো পাশ করিয়েছে, সেই জন্য এটা একটু বললাম। এবং সহকারী মৌলভী, সহকারী মৌলভীর ভাইবা পঞ্চম ধাপে হবে। এখন কথা বলবো সহকারী শিক্ষক নিয়ে একটু। সহকারী শিক্ষকে আপনার একটি প্রতিষ্ঠানে কতগুলো সাবজেক্ট এবং সহকারী শিক্ষক কতজন থাকেন, বা এক সাবজেক্টে একাধিক টিচার নেন কিনা, নিয়োগ প্রদান করেন কিনা সে বিষয়ে কথা বলবো। আপনারা জানেন এখানে বাংলা একজন, ইংরেজি একজন, গণিত একজন, ভৌত বিজ্ঞান একজন, জীববিজ্ঞান একজন, শারীরিক শিক্ষা একজন, সামাজিক বিজ্ঞান একজন, কৃষি শিক্ষা, আইসিটি, ইসলাম শিক্ষা, গার্হস্থ্য বিজ্ঞান, সবগুলো একজন একজন করে থাকে। তবে দেখবেন আপনি ম্যাক্সিমাম স্কুলে টিচার সংকট আছে, টিচার ক্রাইসিস রয়েছে। এটা আপনি ম্যাক্সিমাম স্কুলে দেখবেন, কেননা দেখবেন যে যে টিচার দেখবেন ইংরেজি পড়ায়, সে টিচার আবার দেখবেন মাঝে মধ্যে বাংলা ক্লাসও নিচ্ছেন, তিনি আইসিটি ক্লাসও নিচ্ছেন। আবার দেখবেন যে টিচার গণিতের, বেশিরভাগ গণিতের ক্ষেত্রে হয়, গণিতের টিচার দেখবেন ভৌত বিজ্ঞান এখানে দুটি সাবজেক্ট রয়েছে, পদার্থ রসায়ন, জীববিজ্ঞান এখানে দুটি সাবজেক্ট রয়েছে।
জীববিজ্ঞানে হচ্ছে আপনার ভৌত বিজ্ঞানে দুইটি, একটা হচ্ছে আপনার পদার্থ রসায়ন, জীববিজ্ঞানে দুইটি, উদ্ভিদ বিজ্ঞান, প্রাণী বিজ্ঞান। দেখবেন জীব একজন নিয়োগ দেওয়া হলো, কিন্তু ইনি দুইটা সাবজেক্টে ক্লাস নিয়ে থাকেন অনেক সময়। আবার কৃষি শিক্ষা দেখেন, সামাজিক বিজ্ঞান, এখানে কিন্তু ষাটটি সাবজেক্ট, আবার এই ষাটটি সাবজেক্টে অনলি একজন টিচার। সেক্ষেত্রে আপনার এই একজন টিচারকে এই সাত সাবজেক্টের যে কোনো ক্লাস নেওয়া হতে পারে, নিতে দেওয়া হতে পারে। এরপর কৃষি শিক্ষা, আবার ইসলাম শিক্ষা একজন। আবার দেখেন যে সব মিলায়ে এখানে টোটাল বারোটা সাবজেক্ট আছে। এই বারোটা সাবজেক্টের মধ্যে দেখবেন আপনার বারো জন টিচার প্রয়োজন, বাট বারো জন টিচার অনেক স্কুলে নেই। সেক্ষেত্রে প্রতিটা স্কুলে দেখবেন প্রায় তিন থেকে চারজন টিচার সংকট রয়েছে। এই টিচার সংকটগুলো অনেকগুলো কারণ রয়েছে। অনেকেই ই রেজিস্ট্রেশন করেন না, শূন্য পদ দেখান না, তারপরেও ভাবেন যে অনেকে আবার অবৈধভাবে টিচার নিয়োগের চেষ্টা করে থাকেন, সেক্ষেত্রে ওই শূন্যপদ ফাঁকাই রয়ে যায়। এখন আমরা এই শূন্যপদ ই রেজিস্ট্রেশন নিয়ে কিছু কথা বলবো। প্রথমে আমাদের জানতে হবে যে শিক্ষা প্রতিষ্ঠান মোট কতগুলো। আপনারা জানেন যে শিক্ষা প্রতিষ্ঠানের সংখ্যা তিন হাজার এক সরি একত্রিশ হাজার আটশো ছাব্বিশটি। এখানে কলেজ দুই হাজার আটশো আটষট্টিটি, স্কুল সতেরো হাজার ছয়শো চৌত্রিশটি, মাদ্রাসা নয় হাজার একশো দুইটি এবং কারিগরি দুই হাজার দুইশো তেইশটি। তো এই গেল মোট শিক্ষা প্রতিষ্ঠানের সংখ্যা। এখন আপনারা জানেন যে এ পর্যন্ত তিনবার হচ্ছে ই রেজিস্ট্রেশনের টাইম বৃদ্ধি করেছে এনটিআরসি। তারপরেও দেখছেন যে শূন্য পদ কিন্তু চাহিদা তারা দিয়েছে পঞ্চাশ হাজার প্লাস মাইনাস। অনেকেই এই শূন্য পদের যে ই রেজিস্ট্রেশন না করার অনেকে হয়তো জানেন না, অনেকে কিভাবে করতে হয় প্রসেসিং, একটু হচ্ছে আপনার গাফিলতি বা অলসতা, মূলত শিক্ষক প্রধানগণ এই কাজটি করে থাকেন। আসলে অনেকের অনীহা, আবার অনেকেই চায় যে শূন্যপদ থাকুক, কোনো সমস্যা হবে না, সেক্ষেত্রে সঠিক চাহিদাটা পাচ্ছে না কর্তৃপক্ষ। সেখানে আপনার দেখেন তিনবার শূন্যপদের চাহিদা চাওয়ার পরও সেখানে পঞ্চাশ হাজারের মতো তারা শূন্যপদ পেয়েছে। আসলে প্রকৃতপক্ষে দেখবেন যে শূন্যপদের সংখ্যা আরও বেশি হওয়ার কথা। এখানে দেখেন মাত্র তিনবার দেওয়ার পরও এই রেজিস্ট্রেশন করেছে মাত্র আঠাইশ হাজার শিক্ষা প্রতিষ্ঠান, করেনি তিন হাজার শিক্ষা প্রতিষ্ঠান। এখান থেকে দেখেন তিন হাজারে যদি আপনার শিক্ষা প্রতিষ্ঠান এই রেজিস্ট্রেশন করতো, তাহলে আপনার শূন্য পদের প্রতিটা প্রতিষ্ঠান থেকে একটি করে শূন্য পদ হলেও আপনার তিন হাজার শূন্য পদের সংখ্যা বেড়ে যেত, শূন্য পদ বেড়ে যেত। সো এটা হয়নি, এটা অবশ্যই কর্তৃপক্ষের দোষ নয়, কারণ তারা তিনবার সুযোগ দিয়েছে। আর এটা হচ্ছে আপনার বিশ্ববিদ্যালয় বা কলেজ কর্তৃপক্ষের দোষ অবশ্যই। তারা কেন অনীহা প্রকাশ করতেছে, তাদের আসলে জবাবদিহিতা নাই দেখি তারা এটা করতেছে না। জবাব দিয়ে থাকলে, জবাবদিহিতা থাকলে অবশ্যই তারা এটা করতো। যেহেতু যেহেতু আপনার জবাবদিহিতা নাই, that's why তারা এটা গুরুত্ব সহকারে দেখছে না। আসলে এখানে কিন্তু বঞ্চিত হচ্ছে আপনার চাকরি প্রার্থী, চাকরি প্রার্থী এখানে বঞ্চিত। তো এই ছিল এখানে হচ্ছে মোট শিক্ষা প্রতিষ্ঠান এবং ই রেজিস্ট্রেশনের বিষয়টি। এরপরে আমরা ষষ্ঠ গণবিজ্ঞপ্তি নিয়ে দু একটা কথা বলে শেষ করব ভিডিওটি। এখানে গণবিজ্ঞপ্তি, ষষ্ঠ গণবিজ্ঞপ্তি কবে হতে পারে এবং ভাইবা রেজাল্ট রেজাল্ট প্রসঙ্গে আমরা কিছু কথা বলবো। মূলত ভাইবা শেষ হলেই গণবিজ্ঞপ্তি তারা প্রকাশ করে থাকে। আপনারা যদি ইতিমধ্যে পূর্বের যে গণবিজ্ঞপ্তিগুলো দেখে হয়েছিল সেগুলোর দিকে তাকান, তাহলে বোঝা যায় যে ভাইবা যখন শেষ হবে তারপরেই পরপরই মূলত গণবিজ্ঞপ্তি প্রকাশ হয়ে থাকে। সেই অনুযায়ী ষষ্ঠ গণবিজ্ঞপ্তি আপনার আঠারোতম নিবন্ধনের ভাইবা শেষ হওয়ার সাথে সাথে প্রকাশ হবে বলে আশা করা যাচ্ছে, এবং সেটা মে মাসে ভাইবা শেষ হলে। এখন মে মাসে আপনারা জানেন যে যে শিডিউল অনুযায়ী চলছে ভাইবা, এভাবে চলতে থাকলে তারা মে মাসে নাগাদ ভাইবা শেষ করবে এবং মে মাসে ভাইবা শেষ হলে তারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ করবে। এবং যে রেজাল্টের বিষয়, আপনারা জানেন যে ভাইবার রেজাল্ট মূলত দিতে তারা রেজাল্ট প্রস্তুত করতে দশ থেকে পনেরো দিন সময় নেয়। সে অনুযায়ী বলা যায় ভাইবা যখন শেষ হবে মে মাসে, ধরুন আপনার মে মাসের পনেরো তারিখে ভাইবা শেষ, এবং আর আপনার সর্বোচ্চ তারা দশ থেকে পনেরো দিন সময় নেবে। সে অনুযায়ী বলা যায় মে মাসের শেষের দিকে অথবা মে শেষ অথবা জুন প্রথম মধ্যে তারা ভাইবার রেজাল্ট প্রকাশ করে প্রকাশ করবে এবং গণবিজ্ঞপ্তির মাধ্যমে আবার আবেদন প্রক্রিয়া শুরু হবে। তো এই ছিল টোটাল আজকের বিষয়। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। আমাদের নিত্য নতুন আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যেন সবার আগে ভিডিওগুলো পেয়ে যান, এবং লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আজকে পর্যন্তই। আল্লাহ হাফেজ।